19 মাস পর বিদেশ সফরে যাচ্ছেন শেখ হাসিনা। এটি হবে প্রধানমন্ত্রীর প্রথম বিদেশ সফর।
ঢেউ বাংলাদেশে আঘাত হানার পর দেশের বাইরে কোথাও যাননি তিনি। গত বছর।
শেখ হাসিনা টানা ১৯ মাস পর প্রথম বিদেশ সফরে গেলেন তিনি।
কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা। কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুতিনের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকের পরপর জয়শঙ্করের সাথে আলোচনা শেষ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ঠিক এরপরেই শুরু হতে যাচ্ছে তার নতুন বিদেশ সফর। কোন কোন দেশে যাবেন তিনি এবং এই সফরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কি ধরনের প্রভাব ফেলতে পারে, সবকিছুই থাকছে আমাদের আজকের বিশেষ ভিডিওতে। তাই বেশি কথা না বলে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। এর আগে ক্ষুদ্র একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকুন।
কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা। কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক হয়েছে। সেই বৈঠকের খবর আমি কালকে একটা এতে দিয়ে দিয়েছিলাম, পোস্টে দিয়ে দিয়েছিলাম। এখন যে বৈঠকটা রাত্রিবেলা শুরু হয়েছিল 10টা 10-এ, 10টা 20-তে আমি খবর পেয়েছি যে এরকম একটা বৈঠক হচ্ছে। তা বৈঠকের খবর জোগাড় করতে করতে আমার রাত্রি 3টে 3:30 হয়ে গিয়েছে। মানে বিভিন্ন সোর্স থেকে তো খবর নিতে হয়, কেউ তো আর খবর তো আর হেঁটে আসবে না, খবরের কাছে আপনাকে পৌঁছাতে হবে। এই যে যারা গুজব বলে এড়িয়ে মানে একটা দেখে দিলেন, তারা তো জানেন না একটা খবর জোগাড় করতে গেলে কত কষ্ট করতে হয়। মিটিংটা শুরু হয়েছিল একটা দিক দিয়ে আর শেষ হলো আর একটা দিক দিয়ে। মিটিংটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন। ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই। নরেন্দ্র মোদী বলেছিলেন, দিদি আপনি উতলা হবেন না, সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে। আপনি এক কাজ করুন, আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্করজিকে পাঠাচ্ছি, আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন, ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন। উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনবো, এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছি। তখন মোদিজি হাসতে হাসতে বলেন, না জমা হয়ে নেই আপনি, আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষের, আর ভারতবর্ষ সেটাই করবে। এরপর তারপর কি হয়েছে আমি জানি না, গতকালকে মিটিংটা শুরু হয়। যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয়, সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 71 যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছিলেন, বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছে। ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই, এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি, ফলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। জয়শঙ্করজি তখন বলেন, সেটা মোদিজি বলেছে, জয়শঙ্করজি বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি। ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য। এবার বাকিটা জয়শঙ্করজি করেছেন, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন, ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন, চায়নার সঙ্গে কথা বলেছেন। রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে, তারপরে উনি যাবেন ব্রাজিল, তারপর সাউথ আফ্রিকা, ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন। যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে, তাহলে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন, কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে। এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এই নিয়ে যখন আলোচনা টালোচনা চলছে তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে, আমার অজিত দোভালের কাছে একটা ফোন আসে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স থেকে, যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে। তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা আঁচ পেয়েছিলেন এই গন্ডগোল একটা হবে। তখন মানে শুনে উনি ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে শেখ হাসিনা সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না। তারপরেতে শেখ হাসিনা কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন, তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজাকার বেরোলো, এই একটা কথা বলেছেন উনি, শুনেছি। তো তারপরে এই মিটিংটা, তারপর জয়শঙ্করজি বেরিয়ে যান, অজিত দোভাল ছিলেন, এবং অজিত দোভাল থাকাকালীন তিনি মানে বাংলাদেশের সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো লেফটেন্যান্ট জেনারেল।